নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি বেশ কয়েকটা angel নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আপনাদের ভীষণভাবে কোনো না কোনো সময় দরকার হয়, দরকার হবে, এবং তখন শুধু নিজেরই নয়, নিজের কোনো প্রিয়জনেরও যদি এই সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য এই অ্যাঞ্জেল নাম্বারগুলি ইউজ করতে পারবেন। অ্যাঞ্জেল নাম্বারগুলো ইউজ করার কিছু নিয়ম আছে, অনেকে জানেন, আবার যারা একদম নতুন আজকে চ্যানেলটি দেখছেন তারা হয়তো জানেন না। অ্যাঞ্জেল নাম্বার ইউজ করতে গেলে আপনাকে মনে রাখতে হবে প্রতিদিন কমপক্ষে 3 বেলা অন্ততপক্ষে 45 বার করে এই অ্যাঞ্জেল নাম্বারগুলো সিঙ্গেল ডিজিট ধরে ধরে জপ করতে হবে একসাথে। এবং যদি না গুনে করতে চান অগুন্তিভাবেও করতে পারেন, মিনিমাম 3 মিনিটের বেশি বা 5 মিনিট বা 10 মিনিটও জপ করে যায়, পুরো একটা অ্যাঞ্জেল নাম্বার সিঙ্গেল ডিজিট ধরে ধরে জপ করতে হয়। যেমন ধরুন আমি একটা জাস্ট সহজ একটা উদাহরণ বলছি, ধরুন একটা 2918 মানি অ্যাট্রাকশনের যে অ্যাঞ্জেল নাম্বারটি, এটি জপ করবেন কি করে, 2918 2918 2918, ঠিক এইভাবে জপ করতে হয়। যে অ্যাঞ্জেল নাম্বারগুলো দেবো ঠিক একই রকমভাবে জপ করবেন। এর সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি আপনার শরীরের বাঁ দিকে অ্যাঞ্জেল নাম্বারগুলো ব্লু কালি দিয়ে লিখবেন যারা ডান হাতি, এবং যারা বাম হাতি তারা শরীরের ডান দিকে ব্লু কালি দিয়ে অবশ্যই অ্যাঞ্জেল নাম্বারগুলো লিখবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনার জলের বটলের গায়ে লিখে রাখুন এই অ্যাঞ্জেল নাম্বার, আর ওই জলই আপনি পান করুন, দেখুন দারুণ রেজাল্ট খুব শীঘ্রই পাবেন। তো আসুন জেনে নেওয়া যাক কি কি অ্যাঞ্জেল নাম্বার। অ্যাঞ্জেল নাম্বারগুলো অবশ্যই একটা খাতায় নোট করে রাখুন, যাতে পরবর্তী সময় আপনাকে প্রয়োজনের সময় খুঁজতে না হয়। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা আমার কাছে উসুই রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি অথবা holy fire 3 reiki, holy fire Karuna reiki, traditional Karuna reiki, Lama Fera healing, crystal dowsing, law of attraction, angel therapy, numerology ইত্যাদি কোর্স শিখতে চাইছেন, অনলাইন অথবা অফলাইন যেভাবেই ক্লাস করতে চান না কেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন ডিটেলস জানতে চেয়ে। এক একটা ক্লাস সাধারণত দুদিনে বেশিরভাগই শেষ হয়ে যায়, এবং সেই ক্লাসগুলো শেষ হওয়ার পর সারা বছর আপনি গাইডেন্স পাবেন, সঙ্গে থাকে audio video file support, certificate সব কিছু। এবং আপনার যদি অন্য কোথাও এনার্জি টানে, ডিভাইন এনার্জি আপনাকে গাইড করে, সেখানেও আপনি শিখতে পারেন। যেখানে শিখুন, ভালো থাকতে হবে আপনাকে, ভালো রাখতে হবে সবাইকে। তো আসুন একটা একটা করে অ্যাঞ্জেল নাম্বার অবশ্যই এখন বলতে চলেছি আমি। বাড়িতে হয়তো আপনার কোনো সদস্যের বা আপনার নিজেরই হয়তো মেমোরি পাওয়ার ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মেমোরি পাওয়ার ভীষণভাবে উইক, তো সেই ক্ষেত্রে এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্যবহার করুন 5893240। মনে করুন আপনার বা আপনার কোনো প্রিয়জনের বাড়িতে কোনো সদস্যের মাইগ্রেনের যন্ত্রণা, প্রচণ্ডভাবে মাইগ্রেন আছে, তার থেকে বেরিয়ে আসতে চায়, তখন এই অ্যাঞ্জেল নাম্বারটি অবশ্যই ব্যবহার করতে পারে 58, 33, 554।
মুখে অনেক সময় আলসার হয়ে যায়, যেটাকে মাউথ আলসার বলা হয়, সেই ক্ষেত্রে খুব কষ্ট পাচ্ছেন, তখন অবশ্যই এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করুন 1199। যাদের মুখে খুব দুর্গন্ধ হয়, যাদের মুখে সকালে বিকালে দাঁত মাজার পরেও দেখা যাচ্ছে যে মুখে গন্ধ হচ্ছে, কিছুতেই সেই গন্ধ যাচ্ছে না, তখন একটা নাম্বার ইউজ করুন, মাউথ ফ্রেশনার হিসেবে কাজ করবে এই অ্যাঞ্জেল নাম্বারটি। যেভাবে বলেছি আগেই ব্যবহার করে দেখুন, খুব দ্রুত দেখবেন এর থেকেও মুক্তি পাচ্ছেন। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 27600। আপনার কি ঘাড়ে যন্ত্রণা আছে? তাহলে ঘাড়ে যন্ত্রণা থাকলে অবশ্যই এই অ্যাঞ্জেল নাম্বারটি একই নিয়মে ব্যবহার করে দেখুন। বিশেষ করে 5 থেকে 10 মিনিট যন্ত্রণার সময় যখন খুব যন্ত্রণা হচ্ছে তখন জপ করে দেখুন, আপনার এই নেক পেন বা ঘাড়ের যন্ত্রণা খুব দ্রুত ইনস্ট্যান্ট বলতে পারেন রিমুভ হয়ে যাবে। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 18548321। যে অ্যাঞ্জেল নাম্বারগুলো বললাম, এই অ্যাঞ্জেল নাম্বারগুলো তো ভীষণভাবে আপনাকে হেল্প করবে, করবেই, কিন্তু তার পাশাপাশি আরও একটা ছোট্ট কাজ করবেন, সেটা হচ্ছে প্রতিদিন পারলে একটু মেডিটেশন করুন, পারলে রেইকি হিলিং শিখে, সেটা উসুই রেইকি হোক বা হোলি ফায়ার রেইকি হোক, রেইকি হিলিং শিখে আপনি প্র্যাকটিস করুন ডেইলি। এই ধরনের ব্যথা যন্ত্রণা বা শারীরিক যে সমস্যাগুলো আছে তার থেকে সম্পূর্ণভাবে দেখবেন আপনি আগের থেকে অনেক বেশি রিলিফ পেয়েছেন, অনেক বেশি ভালো আছেন এবং মানসিকভাবে অনেক বেশি কনফিডেন্স বেড়ে গেছে, আপনার টেনশন ফ্রি হয়ে গেছেন। তো যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।
আমি সুমনা রায়। আমি অজয় কুমার স্যারের কাছে reiki holy fire first degree second degree করেছি। তারপরে থেকে আমি নিজে মানসিক এবং শারীরিকভাবে ভীষণ ভালো আছি। এবং রেইকি করার সময় স্যার যখন দীক্ষা দিচ্ছিলেন তখন আমার যে অনুভূতি সেটা সত্যি ভাষায় প্রকাশ করা যায় না, সেটা সম্পূর্ণ যার যার নিজের ব্যাপার। আমি ভীষণ ভালো উপকার পেয়েছি। আমি তারপরে ঠিক করলাম যে আমি মাস্টার প্র্যাকটিশনার ডিগ্রিটা করব এবং সেই দিনও স্যার যেদিন অনলাইন ক্লাস করাচ্ছিলেন আমার, সেদিন আমি এত এত ভালো সুন্দর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি যে সেটা আমি বলে বোঝাতে পারবো না। এবং আমি শারীরিক এবং মানসিকভাবে ভীষণ ভালো আছি এবং আমি অন্যদেরকে ভালো রাখতে পারছি। স্যারকে অনেক ধন্যবাদ আমাকে শেখানোর জন্য, আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। আমি যদি রেইকি না শিখতাম তাহলে হয়তো জীবনে অনেক কিছুই না পাওয়া থেকে যেত আমার। তো আমি বাড়ির সকলকে ভালো রাখতে পারছি, নিজে ভালো আছি। ধন্যবাদ।